Toughts of Billal কিংবা অমর অন ফায়ার এনাদের মতো ভিডিও বানাতে হলে আপনার প্রয়োজন হবে সুন্দর সুন্দর ছন্দ বা কবিতা। ফেসবুক, ইউটিউব, টিকটকে এই ভিডিওগুলো সবসময় ট্রেন্ডিংয়ে থাকে, সেই সাথে এই ভিডিওগুলো দিয়ে মাসে লক্ষ লক্ষ টাকাও ইনকাম করা সম্ভব। এখন আপনি যদি চিন্তা করেন এই ধরনের ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই নতুন নতুন ছন্দ বা কবিতা তৈরি করতে হবে। এখন কিভাবে এআই প্রযুক্তি কাজে লাগিয়ে আপনি এই ধরনের ছন্দ বা কবিতা তৈরি করবেন, আজকের ভিডিওতে আমি খুব সহজেই দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, এই ধরনের ছন্দ তৈরি করার জন্য আমরা যেই এআই টুলসের সহায়তা নিব সেটা হচ্ছে চ্যাট জিপিটি। প্রথমে প্লে স্টোর থেকে আপনি চ্যাট জিপিটি যেই অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। সো আমি জাস্ট অ্যাপটা ওপেন করে ওপেন করে দিচ্ছি। এবার অবশ্যই উপরের দিকে থেকে যে কোনো একটা সাইন ইন করে নেবেন আপনার জিমেল দিয়ে, সেক্ষেত্রে আপনি বেস্ট আউটপুট পাবেন। এইবার এখানে দেখতে পারবেন আস্ক এনিথিং চলে আসছে। এইখানে আপনি কি ধরনের লেখা বা কবিতা চান সেটা লিখে দিবেন। এক্সাম্পল এখান থেকে আমি লিখে দিলাম বাংলাদেশের বেকার সমস্যা নিয়ে একটা ছয় লাইনের কবিতা লিখে দাও। এখন যদি আমি এটা এন্টার করে দিই তাহলে চ্যাট জিপিটি কিন্তু আমাকে খুব সুন্দর একটা ছন্দ বা কবিতা তৈরি করে দিবে। এইটা দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু খুব সহজেই তৈরি করে দিয়ে দিল। দেখুন, চাকরির আশায় ঘুরে ফিরে জনতা, ডিগ্রি হাতে তবু নেই কর্ণধারতা, বিজ্ঞপ্তি আসে হাজারে লড়ে সবাই, কিছু পাই চাকরি বাকি চোখে মানে বাকি চোখে জল নাই। তো এরকম ছন্দ কিন্তু দেখতে পাচ্ছেন মিল করে তৈরি করে দিয়েছে। যদি আপনার আরও কোনো ছন্দ প্রয়োজন হয় বা এটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনি লিখতে পারেন মোর অথবা আরও ছন্দ দাও, তাহলে চ্যাট জিপিটি আপনাকে আনলিমিটেড কবিতা বা হচ্ছে ছন্দ কিন্তু তৈরি করে দিবে। যে কোনো বিষয় নিয়ে আপনি লিখতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি চ্যাট জিপিটিকে এখানে আরও একটা কমান্ড দিয়ে দিলাম, বাংলাদেশের বর্তমান সমস্যা নিয়ে আট লাইনের ছন্দ লেখো। তো এন্টার করার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে যেই ছন্দটা বা কবিতাটা সেটা কিন্তু চলে আসছে। খুব চমৎকার কিন্তু মিল রেখে আমরা যেরকম দেখি Toughts of Billal ভাইয়ের ভিডিওতে, ভিডিও শেষে যে এইগুলো থাকে যেমন আই, চাই, হাহাকার, বারবার, এই দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ডগুলো সবগুলো কিন্তু মিল আছে এবং এইগুলো দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনি বেস্ট আউটপুট পাবেন। এমনকি যদি আপনার প্রফেশনালিজম থাকে, আপনার কথা বলার কনফিডেন্স থাকে, ভিডিও এডিটিংয়ের ভালো দক্ষতা থাকে, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন, যেমনটা কিনা Toughts of Billal ভাইয়ের ক্ষেত্রে আমরা দেখেছি। তো গাইস এইভাবে হচ্ছে আনলিমিটেড কবিতা বা ছন্দ আপনি জেনারেট করে নিতে পারবেন। এগুলো টিকটকেও আপনি অনেক সময় দেখবেন যে টিকটক যে ভাইরাল ভয়েস ওভার ভিডিওগুলো থাকে সেখানে কিন্তু এইগুলো ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রেও আপনার টিকটক ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকবে যদি সেখানে ইমোশনাল হয়ে থাকে। যেমন আমি যদি এখানে লিখে দিই একটা ইমোশনাল একটা টিকটক স্ট্যাটাস লেখো, এই যে আমি লিখে দিলাম ইমোশনাল একটা টিকটক স্ট্যাটাস লেখো, চ্যাট জিপিটি কিন্তু আমাকে স্যাড বা ইমোশনাল টাইপের দেখতে পাচ্ছেন। এই যে একদিন খুব আপন ছিল যারা, আজ তারা গল্প হয়ে শুধু স্মৃতির ধারা। মানে দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার ছন্দ কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে জেনারেট করে দিচ্ছে। তো এগুলো আপনি কপি করে যে কপি অপশনে ক্লিক করে কপি করে নিয়ে আপনার টিকটক ভিডিওতে বা যে কোনো ধরনের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা দরকারি মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিবেন।